কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে নিয়ে আসলাম বিভিন্ন রকমের গরু। আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে আমরা নিয়ে আসলাম বিভিন্ন রকমের গরু, দেখতেই পাচ্ছেন। মালিক আমাকে ফোন দিয়ে বলতেছে, ভাই তুমি কই, তুমি দ্রুত আমার এখানে আসো, আমার এখানে চারটা আগুন আছে, আগুন, এই আগুনগুলা তুমি দেখাও সবাই, এক একটা আগুন কি কি তেজ এগুলার ভিতরে, এগুলো আসো আসা দেখাও। সাথে মাইটিভি ছিল আমাদের সাথে, দেখলাম মাইটিভিও ছিল। তারপর মাইটিভি বলতেছে, ওরে বাবারে বাবা, কি আগুনের আগুন, এই আগুন ভাই আপনি বাজারে তোলেন না, বাজারে তুললে পুরো বাজার গরম হয়ে যাবে। তো এমনটাই বললাম আমরা যে ভাই এই আগুনগুলা কিভাবে কিভাবে কি করেন? কবাই এগুলারে বাইর করতে ঘরে নিতে অনেক প্রবলেম হয়, কারণ কি দেখতে পারতাছেন এক একটা কত আগুন। আমাদের পাতি নেতাও ছিল, মাইটিভিও ছিল, সাথে অনেকেই ছিল। তো এই আগুনগুলা নিয়ে আমরা অনেকক্ষণ আলোচনা সমালোচনা করলাম, সমালোচনা না আলোচনাই বেশি হয়েছে, কারণ কি এটা তো বোঝেনি কি আগুন, এগুলা কেনার সামর্থ্য সবার থাকে না, যারা যারা কোটিপতি তাদেরই সামর্থ্য থাকে। দেখতেই পাচ্ছেন এক একটার আগুনের দাম কত। বললাম ভাই এক একটা কিরকম পড়বে? কয় চার পাঁচ লাখ টাকা করে তো পড়বে আনুমানিক। আরো অনেকগুলা আছে বুঝছেন, অনেক অনেক অনেকগুলো আগুন আছে ওনার কাছে, ওনার কাছে হলো সব আগুনের কালেকশন। উনি বলতেছে ভাই আমার কাছে আগুন ছাড়া কোনো কিছু নাই, এমন এমন আগুন যা বলার মতো না। তো আমিও আর কি দেরি না করে আপনাদের জন্য এই আগুনগুলা নিয়ে আসলাম। দেখেন এক একটা আগুন কিভাবে তাকাই রয়েছে। কুরবানি যদি দেন যে এলাকায় একটা আগুন মনে করেন যে জবাই করা হবে, পুরো এলাকা গরম হয়ে যাবে, এই আগুন কই আইলো ভাই। আমি বললাম ভাই এগুলো একটা জবাই করতে তো কমসে কম দশ থেকে পনেরো জন লোক লাগবে, কারণ কি এগুলো হয়তো ক্যামেরাতে ছোট দেখা যায়, বাস্তবে আরো বড়, কিন্তু বাস্তবে আরো বড়। আপনারা যদি চোখে নিজ চোখে দেখেন না আপনাদের মাথা গরম হয়ে যাবে। আমাদের ইয়াবাই সহ ছিল এখানে, চান্দাবাই সহ ছিল। চান্দাবাই দেখে তো পুরো অবাক, বলতেছে আহারে এই আগুন তো আমি নিয়ে নিলে পারি রে, এই আগুন তো আমার লাইফে আমি কোনো সময় দেখি নাই। গরুগুলা দেখতে যতটা না সুন্দর ততটা কালারটা খুব সুন্দর, আর এত যত্ন করে মালিক যা বলার বাইরে ভাই, কারণ আগুনের যত্ন সবাই করে। তো আপনারা অবশ্যই আমাদের এই আগুনটা দেখবেন, কারণ কুরবানি আসছে, রাজপথ কাঁপছে।